দর্শক, সংবাদ শেষ করব পার্বত্য লোকজ মেলার খবর জানিয়ে। দেশের নানা প্রান্তে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনাচার ও বৈচিত্র্যময় সংস্কৃতির সাথে পরিচয় ঘটাতে Bandarban এ চলছে তিন দিনের পার্বত্য লোকজ মেলা। স্থানীয় রাজার মাঠে যা শুরু হয়েছে শনিবার। এতে অংশ নিচ্ছে পাহাড় আর সমতলের চোদ্দটি নৃগোষ্ঠী। Bandarban পার্বত্য জেলা পরিষদ ও চ্যানেল I যৌথভাবে এই মেলার আয়োজন করেছে।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যের নাচ কিংবা গান এ যেন বৈচিত্র্যময় সুরের উৎসব। লোকজ সুরের এই মেলা বসেছে Bandarban এ, যেখানে মারমা, ম্রো, ত্রিপুরা, চাকমা, লুসাই সহ পাহাড় ও সমতলের চোদ্দটি নৃগোষ্ঠীর অংশগ্রহণে চলছে পার্বত্য লোকজ মেলা। বর্ণাঢ্য এই আয়োজনে কেবল নিজেদের ঐতিহ্য তুলে ধরার সুযোগ মিলছে তা নয়, হচ্ছে সাংস্কৃতিক ভাব বিনিময় কিংবা ভ্রাতৃত্বের অনন্য মেলবন্ধনও।
তাদের সাথে সম্প্রীতির যে একটা সংস্কৃতির যে বিনিময় হচ্ছে, খুবই ভালো লাগছে।
দেশের মানুষের বৈচিত্র্যপূর্ণ জীবনাচার সম্পর্কে সবাইকে ধারণা দেবার জন্য এ ধরনের মেলার আয়োজন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করলেন দেশবরেণ্য এই শিল্পী।
তাদের নানা রকমের সাংস্কৃতিক কর্মকাণ্ড আছে, বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক কর্মকাণ্ড আছে, সেগুলি সম্বন্ধেও আমরা খুব একটা সচেতন না, আমাদের জ্ঞানের অভাব।
এমন আয়োজন এখানকার পর্যটন বিকাশে সহায়ক, সেই সাথে সরকারও এ খাতের উন্নয়নে নানা পদক্ষেপ নিচ্ছে বলে জানালেন পর্যটন মন্ত্রী।
সমস্ত জাতিগোষ্ঠীর সমাহার এখানে হয়েছে এবং এই Bandarban সম্প্রীতির যে বন্ধন রচনা করেছে, এই বন্ধন পার্বত্য অন্যান্য জেলাতেও বিস্তৃত হবে, এটা আমরা মনে করি।
মেলার মূল আয়োজন চলছে স্থানীয় রাজার মাঠে। তিন দিনের মেলায় থাকছে বিভিন্ন লোকজ পণ্যের স্টল ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা শেষ হবে সোমবার। Faridul Alam Suman, channel twenty four, Bandarban.